কতগুলো জমি কিনছেন?
দুই বিঘা এরকম।
আচ্ছা,
এগুলো যদি বিক্রি করি পার বাচ্চাতেই আমার চল্লিশ হাজার, এই চল্লিশ হাজার না আসলেও তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার আসবেই।
কয় মাসে? পাঁচ মাসে।
ওটা আপনি পাঁচ মাসে ব্যবধান। মানুষ তো একদিনে কেউ বড় হয় না দাদা, একটা একটা থেকে দুটা, দুটার থেকে তিনটা, তিনটা থেকে চারটে, এরকম করে ধাপে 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 মানে সামনের দিকে।
হুম হুম।
খামারে দিয়ে যে আহামরি অনেক টাকা লাগে এরকম কথা না, এগুলো টোটালি মনের ব্যাপার দাদা। এগুলো
ওয়ালাইকুম শুভেচ্ছা সুপ্রিয় দর্শক, যুবকথায় স্বাগত জানাচ্ছি আমি রায়হান দেওয়ান। আমরা জানি ইচ্ছা আর পরিশ্রম একটা মানুষকে তার কাঙ্ক্ষিত অবস্থানে নিয়ে যায়, তারই প্রমাণ দেখব। আমরা গতবারে অর্থাৎ এক বছর পূর্বে আমরা এই খামারের প্রতিবেদন আপনাদের সামনে উপস্থাপন করেছিলাম। অনেকেই মন্তব্য করেছিলেন যে লস হবে। আমরা সেই কারণে আবারও আসছি, উনি আবারও নতুন গরু তুলেছেন, বাছুর তুলেছেন। আমরা দেখব যে এখানে কি অবস্থা এবং গতবারের কি অবস্থা। যুব কথা আজ এসেছে জয়পুরহাট জেলার পাঁচবিবি উপজেলার উসনা গ্রামে। এখানে আদাব বাবু, হুম, ভালো আছেন তো?
দাদা হ্যাঁ
গতবার ঠিক এইরকম সময়ে বোধ হয় না?
হ্যাঁ এরকম সময়।
কয়টা বছর ছিল গতবারে?
হ্যাঁ, গত বছর ছয়টা বাসে ছিল আমার।
আচ্ছা, ওই ছয়টা বছর কি অবস্থা ছিল বলেন তো?
ওই ছয়টা তো দাদা আমরা যখন বাজার থেকে ক্রয় করে নিয়ে আসার পর ওগুলো চার মাস রাখলাম ঘরে, চার মাস ঘরে রাখার পর হ্যাঁ ওটা আসছে আমার গরু কিনা ছিল আপনার হলো ষাট হাজার পঁয়ষট্টি হাজার করে ছিল, সে গরুগুলো বিক্রি করলাম আমরা হলো একশো কুড়ি হাজার করে বিক্রি।
হুম হুম। কেমন আসছে প্রতি গরুতে? হুম হুম। আচ্ছা, খরচ কত হয়েছিল?
খরচ আপনার পার গরুতে খরচ আপনার পনেরো হাজার,
তার মানে কত আসছে এক একটা গরু থেকে?
একটা গরু পঁয়ষট্টি আর পনেরো আপনার সত্তর আশি হাজার আপনি।
তার মানে কি আপনি বলতে চাচ্ছেন আপনার চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা একটা বাছুর থেকে আসছে?
হ্যাঁ হ্যাঁ
সুপ্রিয় দর্শক, আপনারা অনেকেই মন্তব্য করেছিলেন যে গরুগুলোতে লস করবে, বাছুরগুলোতে লস করবে, কিন্তু আপনারা নিজেই সেই খামারি ভাইয়ের কথা শুনলেন। উনি বলছেন যে প্রত্যেকটা গরু থেকে প্রায় চল্লিশ হাজার টাকা করে লাভ হয়েছে খরচ ছাড়া। আমরা দেখব আজকের এই বাছুরগুলোর কোয়ালিটি কেমন। এবং আপনার তো নতুন কিনছেন হলো এগারোটা, আর পুরাতন কয়টা আছে?
এগুলো হ্যাঁ দাদা, পুরাতন আপনার আছে হলো পাঁচটা।
আচ্ছা, তাহলে এই এগারোর পাশে ষোলোটা হলো।
হ্যাঁ
এখন আপনার খাবারে ষোলো টাকা বিয়ে গরু আছে মোট।
হ্যাঁ হ্যাঁ দাদা,
আমরা বাছুর বাছুরটা এটা কতদিন আগে কিনেছেন?
এটা আপনার ডিসেম্বরে কিনা দাদা আমাদের।
আচ্ছা, তার মানে ক মাস হচ্ছে?
আপনি December, January, February, March, April, May, পাঁচ মাস।
পাঁচ মাস। তো কতদিন কিনেছিলেন?
এটা কিনেছিল পঁয়ষট্টি দাদা,
আচ্ছা আচ্ছা, আজকে বিক্রি করলে কত হবে?
আজকে বিক্রি একশো তিরিশ আপনার।
তাই? আচ্ছা, পরেরটা এটার কি অবস্থা?
রাইট। পরে এটাও একই সঙ্গে কিনা আমারও, এটাও আপনি হলো এটা চৌষট্টি কিনা ছিল আমার।
আচ্ছা আচ্ছা
আজকের বাজারে যদি এটা বিক্রয় করি এটা আপনি একশো কুড়ি বিক্রি হবে আপনি। এটা এবছর আমার,
আচ্ছা, এটা কি জাতের বলেন তো?
এটা আপনার আপনার শাহিওয়ালের মধ্যেই পড়ে দাদা। হ্যাঁ এটা আপনার শাহিওয়ালের মধ্যেই পড়ে।
হুম হুম হুম
শাহিওয়ালে আপনার গলার ঝোল, আপনার ওই আপনার নাভি কম্বল, আপনার পা গুলো সবগুলো সুন্দর আছে, এগুলো ফিটনেস সুন্দর আছে। হ্যাঁ হ্যাঁ দাদা, এটা আপনার হলো বাষট্টি হাজার।
হুম কিনা এটা কত পড়েছে? আচ্ছা, এটা কি পুরোপুরি শাহিওয়াল না এটা অন্য কিছু মিক্সড আছে?
না, এটা পুরোপুরি শাহিওয়াল না দাদা, এটা মিশ্রিত হবে আপনার।
একটু গিরে আছে মনে হচ্ছে না?
হ্যাঁ, গিরে আছে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আর এই যে পরেরটা, এই গরুগুলো আপনি কোথা থেকে কিনেন?
এটা এগুলো পাঁচ বিবি থেকে দাদা, পাঁচ বিবি মানে আমাদের গরু হাট পাঁচ বিবি থেকে কিনা আমাদের।
পাঁচ। আচ্ছা আচ্ছা, তো এই এটাও আপনার শাহিওয়াল না কিছু ভেজাল আছে এখানে?
না, এটা শাহিওয়াল দাদা আপনার। হ্যাঁ, এটা আপনার শাহিওয়াল।
এটাও শাহিওয়াল না? আচ্ছা, আমরা পরেরটা দেখবো। এটার কি অবস্থা বলেন তো?
এটাও সুন্দরই আপনি, এটাও শাহিওয়ালের মধ্যে পড়ে।
হ্যাঁ হ্যাঁ, এটাও ডিসেম্বরে কিনা?
হ্যাঁ হ্যাঁ, ডিসেম্বরে এগুলো একই মানে মাসেই কিনা, হয়তো বা আপনার এক সপ্তাহ আগা পিছিয়ে কিনা আপনার।
আচ্ছা আচ্ছা, এটা কত দিয়ে কিনেছেন এটা?
এটা আপনার ষাট হাজার দাদা।
ষাট হাজার। আচ্ছা, এটা এটা তো শাহিওয়াল।
এটাও শাহিওয়ালই।
হুম, আচ্ছা, প্রতিদিন এই বাছুরগুলোকে কি কি খাবার দেন?
প্রতিদিন এগুলো খাবার আমি স্বাভাবিক খাবার দিই বর্তমানে। হ্যাঁ, এগুলো খাবার প্রতিদিন দেই আমরা।
হুম
আমি অন্তত খাওয়াই আপনার গম, আপনার ভুট্টা, ধান মিশ্রিত করে আমরা মেশিনে মানে হ্যাঁ রেডি করে নিই, তৈরি করে নিই খাবারটা তৈরি করে নিয়ে এগুলো প্রত্যেক দিন এক একটা গরুকে যখন আমরা পানি খাওয়াই, প্রত্যেক টিপে আপনার আধা কেজি করে দিই আপনার ওই খাবারটা, যে দিনে দুইবার দিই আমি।
হুম হুম নিজে তৈরি করেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, দিনে কয়বার? আচ্ছা
আর এর সঙ্গে তো আমাদের হলো কাঁচা ঘাস আছে।
আচ্ছা, আপনার নিজস্ব কাঁচা ঘাস।
হ্যাঁ, নিজস্ব কাঁচা ঘাস।
আর এই এক কেজি এই গম আর ভুট্টা ভাঙা আর কিছু না?
না দাদা, স্বাভাবিক খাবার। এর সঙ্গে অল্প করে একটু খোল পরিমাণ দিই আমি, অল্প খোল। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এই খাবারটা কি নিজে তৈরি করেন তো? কত করে কেজি পড়ে আপনার?
হ্যাঁ, নিজে তৈরি করি। এটা আপনার মনে করেন বর্তমানে আপনার ভুট্টা আপনি আটশো টাকা মন, তাই কুড়ি টাকা পড়ছে।
হ্যাঁ হ্যাঁ,
আর আপনার ধান বর্তমানে হাজার টাকা, তাতে পঁচিশ টাকা।
হুম
আর আপনার গম মনে করেন ষোলোশো টাকা, তাতে দেখা দেখা গেল যে চল্লিশ টাকা।
হুম,
এভারেজ আমরা একটু গমের পরিমাণটা একটু কম দেই, ভুট্টা একটু বেশি দেই, আর ধানও একটু কম দেই, মানে তিনটা টোটালি মিশ্রিত করে এক জায়গায় ভাঙাই আমরা। তাতে দেখা গেল যে আপনি গড়ান আপনার চল্লিশ টাকা একচল্লিশ টাকার মধ্যেই আপনি পড়ে যাবে আপনি।
আচ্ছা, কিন্তু এখানে কি আপনি কোনো রকম খোল দেন না? আমার সরিষার খোল কিংবা আপনার সয়াবিনের খোল কিংবা তিলের খোল কিংবা বাদামের খোল?
আমি দাদা ওগুলো খাওয়াতে পারি না, আমি সরিষার খোল খাওয়াই।
আপনি সরিষা কত করে কেজি?
সরিষা বর্তমানে যেটা আমি খোল বাজার থেকে কিনি, সরিষার দামটা আপনি ক্যালকুলেট করতে পারবো না।
না না, হ্যাঁ, খোলটার দাম কত?
খোল আপনি পঞ্চাশ টাকা কেজি দাদা।
পঞ্চাশ টাকা কেজি। এক কেজি সরিষা খেলে থাকে আপনার দুইশো সত্তর গ্রাম প্রোটিন। আর যদি আপনি সয়াবিন খোল কিনেন তাহলে ওইটা কত করে কেজি?
সয়াবিন আমি খাওয়াইনি দাদা, এই জন্য বলতে পারবো না আমি। হ্যাঁ,
আপনি সয়াবিন কিনবেন কেন? এক কেজি সয়াবিন খোলে থাকে হলো চারশো পঞ্চাশ গ্রাম প্রোটিন থাকে, আর সরিষা খোলে থাকে মাত্র দুইশো সত্তর গ্রাম প্রোটিন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তাহলে আপনার ওই খেয়াল করে দেখবেন আপনার লাভ হবে। তাহলে আমরা দিনে কত খরচ হচ্ছে একটা গরুতে?
একটা গরুতে দিনে আপনি মনে করেন আধা কেজি করে যদি এক কেজি পড়ে যাচ্ছে, এখন নর্মালি খাবার দিচ্ছি আমি, এক কেজি দেখা গেল যে আপনার চল্লিশ টাকা একচল্লিশ টাকা, সর্বোচ্চ পঁয়তাল্লিশ টাকা আপনার পঞ্চাশ টাকা ধরেন।
চল্লিশ টাকা, পঁয়তাল্লিশ আর পঞ্চাশ টাকা ধরলাম। কিন্তু এটা যখন নিয়ে আসলেন তখন তো কি পঞ্চাশ টাকা না এখন পঞ্চাশ টাকা?
না দাদা, যখন প্রথমে নিয়ে আসছিলাম তখন খাবার আরো কম ছিল, তখন বাচ্চা ছিল, বাচ্চাগুলো ছোট ছিল তখন, তখন খাবার কম ছিল।
হুম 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 হুম
তখন মনে করেন আপনার এক কেজি তো কম মানে খাবার দিয়েছিলাম, মানে আপনার হলো যেগুলো যে যে খাবারটা আমি খাওয়াচ্ছি দানাদার খাবারটা, সেটা এক কেজি তো কম ছিল তখন।
আচ্ছা,
এখন আপনার যখন গরু বাড়বে ধীরে ধীরে, গরু যখন বড় হবে তখন ধীরে ধীরে খাবারগুলো আপনার বাড়বে।
বাড়বে। তাহলে এখন যখন শুরুটা করেছিলেন তাহলে নিশ্চয়ই তখন এর অর্ধেক খাবার ছিল, তার মানে আমি ধরে নিলাম বিশ থেকে পঁচিশ টাকা ছিল, আজকে পঞ্চাশ টাকায় আসছে।
হ্যাঁ, অর্ধেক ছিল। হ্যাঁ, এরকমই। হ্যাঁ, পঞ্চাশ টাকা।
তাহলে আমি গড় করি তাহলে তিরিশ টাকা হতে পারে বা পঁয়ত্রিশ টাকা হতে পারে, তাই না?
হ্যাঁ, এর মধ্যে এর মধ্যে হ্যাঁ
তাহলে প্রতিদিন পঁয়ত্রিশ টাকা বা চল্লিশ টাকায় হতে পারে, চল্লিশ টাকা ধরেন।
হ্যাঁ, ধরেন চল্লিশই ধরেন।
আমরা এই গরুটা আপনার কত দিয়ে কিনে আসছে বললাম তো?
এটা ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা। তাহলে কতদিন হলো ডিসেম্বর থেকে?
হুম, তাহলে আপনি পাঁচ মাস।
পাঁচ মাস। পাঁচ মাসে একশো পঞ্চাশ দিন। যদি আমরা চল্লিশ টাকা করে ধরে নিই তাহলে এই এই কয়দিনে আপনার ছয় হাজার টাকা খরচ হচ্ছে একটা বাছুরে।
হ্যাঁ, তাই না?
হ্যাঁ, এর পিছনে আরো খরচ আছে, আপনার ঘাস আছে না?
হ্যাঁ, ঘাস ধরতে হবে, ঘাস আছে, খড় আছে, হ্যাঁ, বিদ্যুৎ বিল আছে।
ঘাস আছে, খড় আছে, আপনার বিদ্যুৎ বিল আছে, আপনার এখানে লেবার নাই তো,
লেবার নিয়ে আপাতত চালাচ্ছি এখন।
আপনি আর ভাবি বৌদি।
হ্যাঁ, একটু দোয়া করবেন আগামীতে যেন একটু একটা রাখতে পারি লেবার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার মানে আরো কিছু খরচ আছে, আরো চার হাজার ধরলাম আমি, তাহলে দশ হাজার খরচ হলো।
হ্যাঁ হ্যাঁ, ধরেন আপনি। হ্যাঁ,
দশ হাজার আপনার আপনার কিনা ছিল ষাট হাজার, সত্তর হাজার, আজকে বিক্রি করলে
ষাট হাজার সত্তর হাজার। আজকের বিক্রি করলে আপনার এক লাখ দশ।
এক লাখ দশ, তার মানে চল্লিশ হাজার আজকেই আসতেছে।
হ্যাঁ আসবে, হ্যাঁ আসবে, অনায়াসে আসবে, এটা একশো।
আমি তিরিশ হাজার ধরলাম, আসবে না? আসবে তো। এই গরুটা যখন আবার বিক্রি করবেন আপনি, তখন দয়া করে আমাকে একটু ডাকবেন, আমি একটু আবার একটা প্রতিবেদন করে আমি দর্শক ভাইদের দেখাবো যে সমস্ত ছেলেমেয়েরা খামার করতে চায়, যেন তারা অনুপ্রাণিত হয় যে বাছুরের খামার করেও লাভ আছে এবং দেশি গরুর বাছুরের খামার।
এটা একটু পরে কিনা, হ্যাঁ, এগুলো ডিসেম্বরের পর কিনা, এটা ডিসেম্বর আপনি জানুয়ারি ফেব্রুয়ারিতে কিনা।
এটা কত দেখি না?
এটা আপনাদের ওই আপনার পঁয়ষট্টি দাদা, এটা এটা পঁয়ষট্টি, এটা একটু বেশি হচ্ছে।
আচ্ছা, সেই হিসাবে একটু দামটা একটু বেশি হয়ে গেল বোধহয় নাকি?
এটা আপনার হলো, এটা বাচ্চা দিয়েছে আপনার চারটা দাদা।
দুধ কতগুলো হয়?
দুধ আপনার বেশ ভালো হয়, মানে গাভী ছোট হিসাবে দুধ খারাপ না, দুধ আপনি পাঁচ কেজি, আপনি সাড়ে চার কেজি দুধ এরকম আসে।
আচ্ছা, এই বাচ্চারা তো এটা এটাই তাই, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
তো এই বাচ্চা বয়স কত?
এই বাচ্চা বয়স আপনার হলো নয় দিন আজকে দিন।
এই বাচ্চাটার ওজন কতখানি হবে?
এর ওজন আপনার তিরিশ কেজি। আপনার
তাহলে দুধ কতগুলো খাওয়াতে হবে?
দুধ তো আমরা ওই রকম করে খাওয়াই না, আমাদের মানে বাড়ির গাভী, বাড়ির বাছুর, আমাদের যে খাবারের যে দুধটা এটা দহন করে নিই আমরা, নেওয়ার পর বাকি অবশিষ্ট দুধ সেটা বাছুর খাই,
আচ্ছা, ও কিন্তু ওজন যদি তিরিশ কেজি হয় তিন লিটার দুধ পাবে।
তাই না?
হ্যাঁ, তিন লিটার দুধ খাওয়ানোর পর আপনি যা পারেন তা নিয়েন, এরপর এর বেশি নিয়েন না, তাহলে এটা আপনার ওই কিনা বাছুরের চেয়ে ভালো বাছুর হবে এটা, বুঝছেন?
তাই না?
তা আমরা পর এই এইটার কি অবস্থা? বাচ্চা দিচ্ছে এটা দুধ কতগুলো দেয়?
কটা বলুন তো? এটা আপনার হলো দুইটা দাদা। দুধ আপনার এই ছয় লিটার।
ছয় লিটার দুধ দেয়। আচ্ছা, তারপরে এই যে বাচ্চাটা,
এটা হলো এই গাভীরই বাচ্চা, এটা এর বয়স আপনার ছয় মাস।
এর বয়স কত? এটা কি জাতের বাচ্চা এটা?
এটা আপনি তো ডাক্তার বলছে আপনি হলো ফিজিয়ান, কিন্তু
আচ্ছা আচ্ছা, ওইভাবে ততটা আসে নাই আপনার।
হ্যাঁ অতটা আসে না।
এই এই যে এটা,
এই বাচ্চাটাও ওই গাভীরই বাচ্চা। হ্যাঁ, না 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 এক না।
আচ্ছা, ও এখনো হিট হয়েছে কি? হিট হয়নি। আর বয়স কত?
এর বয়স আপনার সতেরো মাস।
আচ্ছা, এখন তো হিট হওয়ার কথা। আপনি কি আপনি কি ভাত খাওয়ান নাকি?
না দাদা, ভাত খাওয়া হয় না।
আলু খাওয়ান না?
আলু এই বছর আলু বাজার কম জন্য একটু করে খাওয়াচ্ছি,
আলু খাওয়ানো যাবে না, আলু আর ভাত একই কথা, ঠিক আছে?
তাই না?
এই তাছাড়া হিট হওয়ার কথা তো এটা।
হ্যাঁ, আসার কথা, হিটে আসার কথা, মানে এই যে বগনার ফিটনেস হিসাবে হিটে আসার কথা, কিন্তু এখনো আসেনি।
আচ্ছা, আপনার কোন ডাক্তার আপনার এই খুব গোয়াল দেখাশোনা করে?
এই গোয়াল দেখাশোনা করে আমার এই আমাদের ইউনিয়ন ধরঞ্জি ইউনিয়নের আমার জহুরুল ভাই,
আচ্ছা, জহুরুল কিন্তু যুব উন্নয়ন থেকে প্রশিক্ষণপ্রাপ্ত একজন যুব, হ্যাঁ?
তাই না?
তো ওনাকে বলবেন যে উনি একটু যেন যা লাগবে দিবে, তাতে যাতে করে তাড়াতাড়ি হিটটা আসে। আচ্ছা, এই এগুলো একটু দেখি। এইটা আপনার কত কিনা? ওই ডিসেম্বর মাসে কিনা?
ও দাদা, এটা আমার বাড়ি বাছুর।
আচ্ছা, এটার দাম কেমন হবে এখন?
এটার বর্তমানে বাজার আপনার এক লাখ কুড়ি এক লাখ পঁচিশের মধ্যে বেচা কিনা আসবে। আপনি
আচ্ছা আচ্ছা, এই এইটা বিক্রি করবেন না রাখে দেবেন?
এটা বিক্রি করবো দাদা?
বিক্রি করে দেবেন না? দাঁত হচ্ছে কি না?
না দাদা,
তাহলে তো এখন বিক্রি হবে না কুরবানি ঈদে।
এখন এগুলো যারা এই দিয়ে যারা মানে বড় বড় যেগুলো খামারি বড় গরু বিক্রি করে দিয়ে আবার নতুন করে খামারে গরু উঠাচ্ছে, তাদের জন্য এগুলো।
এটা কত কিনা?
এটা আপনার হলো পঁয়ষট্টি ও ডিসেম্বরে করলাম।
ওই ডিসেম্বরে।
তো এগুলো গরু যেগুলো কিনা, আমার যে কটা বাচ্চা আছে আমার ঘরে, এগুলো এক সপ্তাহ আগে আর পরে এর মধ্যে কিনা।
আচ্ছা, তারপরেরটা দেখতেছি আমরা, ওই পরেরটা, ওইটা ওটা কত কিনা?
হ্যাঁ হ্যাঁ, এটা আপনি হলো তেষট্টি।
এই বাচ্চাটা মনে হয় আপনার দাম দিবে আমার মনে হচ্ছে আপনার।
এটা আপনার হলো শৌখিন গরু, দেখতে <laughs> খুব সুন্দর আপনার।
হ্যাঁ, আচ্ছা, আপনি আপনি তো এক কেজি করে দানাদার খাবার খাওয়াচ্ছেন এখন, তা আবার প্রপারটা নয়, মানে আপনার ইচ্ছা করে যেভাবে বানাচ্ছেন সেইভাবে, কিন্তু খাবার তো নিয়ম আছে একটা।
হ্যাঁ হ্যাঁ দাদা, হ্যাঁ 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 নিয়ম আছে।
হ্যাঁ, আপনার তাহলে এই গরুটা ওজন কতখানি হবে বলেন তো?
এই গরুটার ওজন বর্তমানে আপনার দুশো তিরিশ কেজি আপ আসবে, মানে দুশো পার হবে দাদা আপনি।
দুশো পাঁচ, দুশো পার হলে দুশো তিরিশ কেজি হয়, তাহলে প্রতিদিন কিন্তু আপনার রক্ষণাবেক্ষণের জন্য লাগবে দুইশো তিরিশ গ্রাম প্রোটিন লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আর আপনি কি কি খাওয়াচ্ছেন বলেন তো? এক কেজি দানাদার খাওয়াচ্ছেন
ওই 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 ওটাই চলতেছে, নর্মালি খাবারই চলতেছে দাদা এখন পর্যন্ত। হ্যাঁ
তো না, ও কিন্তু আরো খাবার পায়। আপনার নর্মাল যদি খাবার হয়, এক কেজি দানাদার খাবার থাকে আপনার দুইশো গ্রাম প্রোটিন, তাহলে আরো শর্ট হচ্ছে।
হ্যাঁ পাই,
অবশ্য ঘাস খাচ্ছে, ঘাস থেকে কিছু আসতেছে।
হ্যাঁ হ্যাঁ আসতেছে,
তো আমার মনে হয় যদি আপনি এইভাবে নিয়ম কানুন মেপে খাওয়ান মানে, তাহলে আমার মনে হয় লাভটা আরো বেশি আসবে আপনার।
হ্যাঁ আসবে, কিন্তু বর্তমানে এই মুহূর্তে মানে আমার সামলানোটা খুব মুশকিল হয়ে যাচ্ছে দাদা, কেন আর্থিক আর্থিক দিক দিয়ে একটু দুর্বল।
একবার একটু একবার আপনি শেড কিনে শেড তৈরি করছেন, তারপরে এটা হচ্ছে।
দাদা ওটা আপনার মানে যাতে নেপালির মধ্যেই পড়ে, হ্যাঁ মানে একবারে অরিজিনাল যে নেপালি তাও না, এটা কোর্সের মধ্যে পড়ে আপনি কানগুলো।
হুম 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 এখন শোনেন, এই গরুগুলাকে আপনার যেটা খাওয়া দিতে হবে, আপনি এক কেজি করে দানাদার দিচ্ছেন, আসলে কিন্তু হচ্ছে না, আর একটু লাগবে।
হ্যাঁ
কি কারণে লাগবে? একে যদি আপনি প্রতিদিন নির্দিষ্ট পরিমাণে একটা মাংস বৃদ্ধি করতে চান, তাহলে কমপক্ষে তিনশো থেকে চারশো গ্রাম প্রোটিন অতিরিক্ত খাবার দিতে হবে। আর ওজন যদি হয় দুইশো বিশ মেগাজুল শক্তি লাগবে, অথবা আপনার দুইশো গ্রাম প্রোটিন লাগবে। তাহলে কিন্তু আপনার এই এক কেজি দানাদার খাবার দিয়ে আসতেছে না, আরো একটু দিতে হবে।
তবে ঘাস খাচ্ছে তো, যার কারণে স্বাস্থ্য ভালো আছে। তবে আপনি তো এখন বিক্রি করবেন না, বিধায় অতটা খাওয়াচ্ছেন না নাকি?
হ্যাঁ, নর্মালি খাওয়াতেই মানে রাখতেছি এখন।
আচ্ছা,
এখন চিন্তা ভাবনা আছে এগুলো মানে মানে আরেকটু বড় করার পর বিক্রি করার চিন্তা ভাবনা আছে। হ্যাঁ, তখন একটু খাবার একটু বাড়াবো, আরেকটু বাড়াবো।
তখন আপনার হয়তো আর একটু প্রাণী সম্পদ অফিসার আছেন এখানকার, ওই মহোদয়ের কাছে গিয়ে আপনি আপনার খামারের সব তথ্য বলবেন, গিয়ে ওনার কাছে পরামর্শ নিয়ে এসে যা খাবার লাগে খাওয়াবেন, তাহলে কিন্তু আপনার লাভটা আরেকটু ভালো হবে আমার মনে হয়।
হ্যাঁ,
খামারটা আপনি কতদিন আগে শুরু করছেন? মানে প্রথম শুরুটা কতদিন আগেকার?
এটা এটা আমরা তো গরু পুষতাম আগে বাসা বাড়িতে ছোট্ট ঘরে, হ্যাঁ ঘরোয়াভাবে।
হুম, ঘরোয়া ভাবে। আচ্ছা,
তারপরে মানে বাইরে একটু চলাফেরা করে দেখলাম অনেকেই ছোট ছোট খামার থেকে বড় বড় খামার তৈরি করতেছে। তো আমার মনের মধ্যে একটু শখ জাগলো যে আমি একটু খামার একটু করবো।
হুম
হ্যাঁ, এই সুবাদে খামার এটা করে আমার আপনার দু হাজার দু হাজার আগেই এই মানে আমার এই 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 খামারটা করা।
হুম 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 তার মানে বিশ থেকে মানে দুই যুগ, আপনি দুই যুগ থেকে গরু পালন করেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনার বয়স কত সেটা বলেন তো, বয়স দেখে তো মনে হয় না।
বয়স বয়স নর্মালিতে খুব খারাপ না, আমার সাঁইত্রিশ আমার।
আচ্ছা, তার মানে আপনার ওই যে অল্প বয়স থেকে শুরু করে দিয়েছেন, মানে স্কুলের ছাত্র থাকতেই।
হ্যাঁ, ছোটবেলা থেকেই মানে হ্যাঁ ছোটবেলা থেকেই গরুর প্রতি একটা আগ্রহ ছিল আমার। আর ছোটবেলা থেকেই আমার নেশা যে গরু একটু পুষবো, আর গরু একটু পুষবো খুব মানে সুন্দর করে সুন্দর পরিবেশে গরু একটু পুষবো আমি।
তার মানে কি আপনার ওই নেশাটাকে আপনাকে এই জায়গাটা নিয়ে আসছে?
হ্যাঁ, নেশা থেকেই এই জায়গাটা থেকে আমার আসা।
মানে তাহলে একটা মানুষ এরকম একটা খামারি হয়ে উঠতে গেলে তার কি কি দরকার হয় বলেন তো?
এখন এরকম মানুষ নতুন খামারি হতে গেলে তার প্রথম লাগে মনোবল শক্তি লাগবে, অর্থ তো লাগবেই, এর পাশাপাশি মনোবলটাই মেন আমি মনে করি।
হুম হুম
মানুষ তো একদিনে কেউ বড় হয় না দাদা, একটা একটা থেকে দুটা, দুটার থেকে তিনটা, তিনটা থেকে চারটে, এরকম করে ধাপে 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 মানে সামনের দিকে আগাবে।
হুম হুম তাহলে শুরুটা আপনার কয়টা ছিল?
শুরুতে প্রথমে ছিল আমার একটা, একটা থেকে তারপরে কিনলাম দুইটা, তারপরে কিনলাম চারটা, এইবারে কিনলাম দশটা।
আচ্ছা, হুম,
মানে ধাপে ধাপে একটু করে একটু করে সামনের দিকে করা যায়।
আচ্ছা। আমাদের দেশে যে লক্ষ লক্ষ মানুষ বেকার, ছেলে মেয়ে বেকার, তারা কাজ পাচ্ছে না, তারা কি গরু খামার করলে তারা কি তাদের আয় হবে?
যদি তারা মনোযোগ সহকারে এ খামারিতে তারা যেহেতু ইচ্ছুক থাকে, এ খামারিতে যে আহামরি অনেক টাকা লাগে এরকম কথা না, এগুলো টোটালি মনের ব্যাপার দাদা। তার প্রতি একটা আগ্রহ থাকতে হবে, আর আগ্রহ থাকলেই সে গরুগুলো যদি সে যত্ন সহকারে সেবা যত্ন করে, যত্ন সহকারে রুটিন অনুযায়ী খাওয়ায়, গোসল করায়, তাতেই দেখা গেল যে আপনার বছর ঘুরলে ওই গরুর থেকেই যে দুটা যদি কিনে তার থেকে দেখবেন যে পরের বছর যায় তুমি চারটা গরু কিনার মতো একটা
মনোবল আসবে এবং অর্থ হয়তো ষাট সত্তর হয়ে যাবে।
হ্যাঁ অর্থ অর্থ আসবে আপনি। আর আমি যে দুটাই গরু পুষি আমার ঘরে, আমার মানে খামারে, আমি রুটিন অনুযায়ী নিয়ম অনুযায়ী, যেমন আপনার বর্ষা মৌসুমে আপনি শ্রাবণ মাসের দিকে আপনি খুঁড়াই যে টিকাটা, এটা টিকা দিয়ে নিই আমি।
আচ্ছা, হুম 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 হুম
তারপরে দেখা যায় আপনার হলো ফাল্গুন মাসে চৈত্র মাসের দিকে দেখা যায় সাধারণত আমাদের গ্রাম এলাকায় সব জায়গায় ল্যাম্পি আসে, তার আগে আমি ল্যাম্পির টিকা দিয়ে নেই।
হুম হুম
তারপর স্বাভাবিক যেগুলো মানে কৃমিনাশক আমি নব্বই দিন পর পর করি আমি, মানে যেগুলো একটু যে যা প্রয়োজন একটা গরুর রুটিন অনুযায়ী সব চিকিৎসাগুলোই আমি দিই।
কৃমি কৃমিনাশক করেন। আচ্ছা, তার মানে বোঝা যাচ্ছে যে আপনি যথাযথ ব্যবস্থা নেন, মানে খামার ব্যবস্থাপনা বলতে যেটা বলছি সেটা আপনার করেন বিধায় আপনার খামারে কিন্তু কোনো সমস্যা হয় না।
না দাদা, বর্তমান আপনাদের দোয়াতে আমার খামারের যে কটা গরু আছে আমার সবগুলি সুস্থ স্বাভাবিক, সবগুলি খুব সুন্দর আছে।
আচ্ছা, এই খামার থেকে আপনার প্রতি বছর কেমন আসে একটু বলেন তো? এখন, আগে তো শুরুটা ছিল, হ্যাঁ
এখন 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 দাদা এখন এবছর নতুন করে গরু উঠালাম, দোয়া করবেন একটু, যেটা আসতেছে খুব সুন্দর আসতেছে, খারাপ না।
কত, মানে একটা গরু থেকে গতবার তো করছে তিরিশ হাজার, কমপক্ষে তিরিশ হাজার।
হ্যাঁ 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 আসছে।
এবারে আজকে বিক্রি করলে তো পঁচিশ থেকে তিরিশ হাজার আসতেছে।
হ্যাঁ, এখন যদি এই মুহূর্তে আমি যে বাচ্চাগুলো আমার ঘরে আছে এগুলো যদি বিক্রি করি, পার বাচ্চাতেই আমার চল্লিশ হাজার, চল্লিশ হাজার না আসলেও তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার আসবেই বর্তমানে বাজারে যদি আমি বাচ্চাগুলো বিক্রি করে দিই বাজারে।
হুম
হ্যাঁ আসবে,
হুম মাত্র কয় মাসে? পাঁচ মাসে।
আপনি পাঁচ মাসে ব্যবধান
পাঁচ মাসে প্রতি বাচ্চা থেকে আপনার কত আসছে তাহলে?
পঁয়ত্রিশ তিরিশ আসবে, এটা আপনি অনায়াসে আসবে।
পাবেন না, আসবে।
প্রত্যেকটা মানুষেরই একটা লক্ষ্য দরকার দাদা।
হুম
আমার মনোবল, আমার মনে যা বলে, আমি আমার একটা লক্ষ্য থাকবে, আমি ওই জায়গাটা আমি পৌঁছাবো। তাহলে ওই জায়গাটা যদি আমার পৌঁছাতে যায়, আমি যাবো যে পৌঁছাবো ওখানে, তাহলে আমার লক্ষ্যটা স্থির থাকতে হবে, আর আমার যে নিচের যে কর্মগুলো এগুলো সব রুটিন অনুযায়ী ঠিকঠাক করতে হবে, তাহলেই দেখা গেল আমি ওই লক্ষ্যে পৌঁছাতে পারবো।
শোনেন, আপনি যেভাবে কাজ করছেন একনিষ্ঠভাবে এবং আপনার লক্ষ্যে পৌঁছার জন্য যে অবিচল আছেন, এইটাই আপনাকে এই জায়গায় নিয়ে আসছে।
আর না হলে হ্যাঁ দাদা, হ্যাঁ
আর এইভাবেই যদি আপনি চলতে থাকেন, আশা রাখি আগামীতে আরো অনেক বড় খামারে হয় এই এলাকায় একটা আপনার যশ আসবে বলে আমার ধারণা। কারণ আমি গত বছর যে দেখেছিলাম, আজকে তার দ্বিগুণ দেখতেছি আমি।
হ্যাঁ দাদা, এক কবিও বলেছে পারিব না বলিও না এ কথাটি আর একবার না পারিলে দেখো শতবার।
তা আগামী
আমি ওই কথাটা মাথার মধ্যে সবসময় রাখি দাদা।
বলে এখন কয়টা গরু আছে বৌদি?
এখানে ছয়টা,
এখানে ছয়টা, আর সব মিলে
সব মিলে পনেরোটা।
দাদা তো একা একই পারা না এই কাজটা করা, আপনি তো সার্বিক সহযোগিতা করেন।
না, হ্যাঁ
তাহলে আপনি এই সহযোগিতার মধ্য দিয়ে আপনার সংসারের উন্নয়ন হয়।
হ্যাঁ, গরুর লালন পালন করে মনে করেন আমাদের যেরকম ছিল আগে তার চেয়ে অল্প একটু সামনে আগিয়েছি, অল্প একটু ভালো হয়েছে সংসার বেশি।
হুম অল্প ভালো হয়েছে না বেশি ভালো হয়েছে?
হ্যাঁ হ্যাঁ
বেশি ভালো হয়েছে। ছেলে মেয়েদেরকে অবশ্যই ভালো খাওয়াতে পারছেন, পড়াতে পারছেন, বাড়ি ঘর করছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর কি কি উন্নতি করছেন গরু পালন করে বলেন তো? আচ্ছা, জমি জমা কিনছেন কিছু?
হ্যাঁ,
কতগুলো জমি কিনছেন?
এই ধরেন দুই বিঘা এরকম।
আচ্ছা, আপনি এই যুব কথাকে সময় দিলেন, এই জন্য আপনার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং পাশাপাশি আশাবাদ ব্যক্ত করছি আপনার এই খামারের উন্নতিটা আরো আরো অনেক উপরে উঠুক বা আরো বড় জায়গায় যাক, এই প্রত্যাশা রাখছি।
দোয়া করবেন দাদা, দোয়া করবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।